ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে লিস্ট এ ক্রিকেটে ডাবল সেঞ্চুরির দেখা পেয়েছেন Soumya সরকার। আজ আবাহনী লিমিটেডের হয়ে ডাবল সেঞ্চুরি করেছেন এই ওপেনার। মাত্র একশো তিপ্পান্ন বলে অপরাজিত দুইশো আট রানের ইনিংস খেলেছেন সৌম্য। সৌম্য সরকারের ইনিংসটি সাজানো ছিল ষোলোটি ছক্কা ও চোদ্দটি চারে। সৌম্য সরকারের এই বিধ্বংসী ইনিংসেই হয়ে গেল বিশ্ব রেকর্ড। এক ইনিংসে ষোলো ছক্কা মেরে সৌম্য সরকার নাম লিখিয়েছেন Chris Gayle, A B de Villiers, Rohit শর্মাদের পাশে। দু হাজার তেরো সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের জার্সিতে রোহিত শর্মা এই কীর্তি গড়েছিলেন। ভারতীয় ওপেনারের এই অর্জনের বছর দুই এক পর অর্জনটি পেয়ে গেছেন ক্রিস গেইল। ক্যারিবিয়ান এই তারকা বিশ্বকাপে গড়েছেন এই কীর্তি। জিম্বাবুয়ের বিপক্ষে ডাবল সেঞ্চুরি হাঁকানোর পথে ষোলোটি ছক্কা মেরেছিলেন ক্রিস গেইল। একই বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই স্বাদ পেয়েছেন এবি ডিভিলিয়ার্স। আর এবার ডিপিএল এ ষোলো ছক্কা মেরে রোহিত শর্মা, ক্রিস গেইল, এবি ডিভিলিয়ার্সদের পাশে নাম লিখিয়েছেন Soumya সরকার। এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা মারা ব্যাটসম্যানদের তালিকায় তিন নম্বরে আছেন রোহিত সৌম্যরা। তালিকায় সবার উপরে আছেন ডি আর্চি। দু হাজার আঠারো সালে তেইশটি ছক্কা মেরেছেন তিনি। এক ইনিংসে সতেরো ছক্কা মেরে জ্যারি স্নাইম্যান আছেন দুই নম্বরে। আর আজ ডিপিএল এ ষোলো ছক্কা মেরে রোহিত শর্মা, ক্রিস গেইল, এবি ডিভিলিয়ার্সদের পাশে নাম লিখিয়েছেন Soumya সরকার।